এটা আমাদেরও তো সক্ষমতার একটা ব্যাপার আছে আসলে নয় কিছু নাই এখানে আপনারা জানেন যে আমাদের যে কর্মকাণ্ড হচ্ছে এখানে কমিটি আছে ট্রান্সপোর্টস আছে তার মাধ্যমে কিন্তু সব কর্মকাণ্ড হয়ে থাকে এখানে নয় কোনো সুযোগ নাই এবং কাজগুলো এখানে হবে আমরা সচেতার সঙ্গে বলে দেবো যে কত জিও ব্যাগ লাগবে কি করতে হবে সমতত্ত্ব থাকবে আপনারা জনগণ যারা আছেন গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা দেখে নেবেন যে আমরা আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি আমরা ব্যর্থায় করছি যদি কখনও কোনো কোয়ালিটি কোয়ান্টিটি ব্যর্থ হয়ে থাকে আমাদের ব্যবস্থা নেব আসলে আপনার তো জানে যে এই যে যে নদীগুলো এটা কিন্তু ছোটো নদী এখানে পানির যে ধারণ ক্ষমতা যেটা সেটা কিন্তু আসলে অতটা নাই এই নদীকে চড়ানা না করলে কিন্তু এখানে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে হবে প্লাস তারপরে এটা টেকসই হবে তার আগে কখনোই টেকসই করা যাবে না সেটা হলো আমরা আমাদের একটা প্রজেক্ট স্টাডি পর্যায়ে আছে ছোটো প্রোজেক্ট দিয়ে কিন্তু আমরা কাজ করেছি যেহেতু এই এখানে একটা প্রজেক্ট ছিল এখানে একটা প্রজেক্ট ছিল এইটা আমরা আবার নতুন করে পুনর্বাসনের কিছু কাজ হচ্ছে তো এটা এটা কিন্তু সলিউশন না এটা আমরা ইন্ট্রিম পজিশনে এটা করা হচ্ছে ব্যাপক আকার করতে গেলে ভালো একটা স্টাডি করতে হবে স্টাডি করে একটা সাস্টেনেবল করতে পঞ্চাশ একশো বছর পর্যন্ত আমরা এটাকে এই করতে বন্যা প্রতিরোধ করতে পারি সে ধরনের একটা কর্ম গ্রহণ করতে হবে আমাদের